এক মিনিট, ওইটা তুমি
আজকে আপনাদের
দাদা পাই না।
গার্ড হয়ে যাচ্ছে তো তো ওরা নিয়ে নিক আগে, তারপরে ছাড়, ওরা নিয়ে নিক আগে।
আজকে কি বিষয়টা নিয়ে আপনারা বিক্ষোভ আন্দোলনে নেমেছেন? যদি
আজকে আপনারা জানেন, আমরা গত গত মাসের আঠাশ তারিখ থেকে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি সাঁওতালি ডিপার্টমেন্ট চালু করার জন্য। যারা এখানে পড়াশুনো করবে এই TDB college এ, আদিবাসী সাঁওতাল ছেলেমেয়েরা সাঁওতালি ভাষায় পড়বে, এই এই আশা রেখেই আমরা ডেপুটেশন দিয়েছিলাম। এবং আমরা জানতে পেরেছি এই কলেজে দু হাজার তেইশ শিক্ষাবর্ষ থেকে চালু হওয়ার কথা ছিল, মানে রাজ্য সরকার সেটা পারমিট দিয়েছে, অর্ডার দিয়েছে। সেই অর্ডার দেওয়া সত্ত্বেও এখনও অবধি কোনো রকম চালু করার কোনো উদ্যোগ প্রশাসনের নেই বা এই কলেজ কর্তৃপক্ষ নেই। আমরা আদিবাসীরা দাবি করছি, আমরা এই আদিবাসীরা তো কখনো আফ্রিকান নয় বা আজ রাশিয়ান নয় বা অন্য দেশ থেকে আমরা কখনো উড়ে এসে আমরা জুড়ে এসে বসেছি আমরা ইন্ডিয়াতে, এরকম নয়। আমরা আদিবাসীরা, ভারতবর্ষের আদিম আদিবাসীরা, প্রথম আদিবাসীরা, আমরা এখানে বসবাস করছি এবং আমাদের ভাষায় সাঁওতালিতে পড়াশোনা আমরা আমাদের দেশে আমরা করতে পারছি না। এটা লজ্জা আর কিছু হতে পারে না। বিদেশে সাঁওতালি ভাষা চলছে, পড়াশোনা খুব ভালোভাবে চলছে, এবং আমাদের দেশে যেখানে আমাদের জন্ম ভিটেমাটি, সেখানে কিন্তু এই সাঁওতালি ভাষা চালু করার একটা অনীহা সৃষ্টি হয়েছে। এবং এই কারণে আমরা অনশন বসেছি আট তারিখ থেকে। অনশনের পরও কলেজ কর্তৃপক্ষ একবার আমরা বৈঠক করেছিলাম, সেই বৈঠকে কোনো সমাধান সূত্র বেরোয়নি। তাই আজকে আমরা মহা মিছিল আমরা নিয়ে এসেছি এবং এটাও কি হয় সেটা আমরা ওয়াচে আছি এবং পরবর্তী পদক্ষেপ আপনাদেরকে নিশ্চয়ই জানাবো।
আজকে নটা দিন পার হয়ে গেল, আজকে নটা দিন পর দেখছি এখনো কোনো মীমাংসা সূত্র বেরোলো না, কি মনে করছেন? কোনো
আমরা অনড় আছি। আমরা আজকের এই মহা মহামিছিলে করার পর থেকেও কোনো রকম প্রশাসনের পক্ষ থেকে যদি না পায়, আমরা আরও দীর্ঘতর আন্দোলন করব। এবং পাশাপাশি আমাদের গণসংগঠনগুলো যারা আছে, পুরুলিয়া থেকে রাজেন্দ্রারা এসছেন এবং বিভিন্ন গণসংগঠনরা আসছেন এখানে আমাদের সঙ্গে যোগদান দিচ্ছে এবং এটা দীর্ঘ বড় আন্দোলন করব। আর আমরা এটা ঠিক করেছি, সিদ্ধান্ত করেছি আগামী তেইশ তারিখ আমরা কলকাতা প্রেস ক্লাবে আমরা আপনাদের সঙ্গে মিট করব। এটা আমরা কালকে আমরা চিঠি দিয়ে জানাবো। এই আন্দোলনকে কলকাতার বুকেও আমরা এই আন্দোলন আমরা শুরু করব।
আপনার পরিচয়টা দেবেন?
রবীন সোরেন, দিশামাসি আদিবাসী গাঁওতার সম্পাদক।
এ ভাই, এবার যাদের হয়ে গেছে শোনো তো। এই
নিচে বসে আছে অনেকে।
আমরাও আছি তো।
ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱠᱟᱹᱡ ᱪᱩᱞᱩᱝ ᱵᱚᱱ ᱛᱷᱤᱨᱚᱜᱼᱟ, ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱫᱟᱫᱟ ᱵᱟᱭᱤᱴ ᱮ ᱮᱢ ᱫᱟ, ᱠᱟᱹᱡ ᱪᱩᱞᱩᱝ ᱫᱩ ᱢᱤᱱᱤᱴ ᱫᱩ ᱢᱤᱱᱤᱴ ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱠᱟᱹᱡ ᱪᱩᱞᱩᱝ ᱵᱚᱱ ᱛᱷᱤᱨᱚᱜᱼᱟ᱾
আপনাদের এই যে আন্দোলন, এটা দীর্ঘ দিন ধরে চলছে, এখনো কোনো সমাধান সূত্র বেরোলো না। আজকে মহামিছিল করলেন, কি করবেন আগে, কি চিন্তাধারা আপনাদের?
আমাদের চিন্তাধারা এই আন্দোলনে এই মহামিছিল করার পর যদি এই কলেজ কর্তৃপক্ষ এটাকে ঠিকভাবে না নেয় বা এটাকে সমাধান সূত্র বার না করে, তাহলে এই এই আন্দোলনটা কলকাতার বুকে আমরা নিয়ে যাব। আমরা আগামী তেইশ তারিখে আমরা কলকাতা প্রেস ক্লাবে আমরা প্রেস মিট করতে যাচ্ছি। আপনাদের নিশ্চয়ই আপনাদের কাছে খবর চলে আসবে, কালকে আমরা চিঠি দেবো। আমরা প্রেস ক্লাবে তেইশ তারিখে আমরা বসবো এবং এর পরবর্তী কর্মসূচি আমরা লাগাতার আমরা করতে থাকবো। তারপরেও যদি প্রফেসর না নেয়, তার যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে কোনো কলেজ কর্তৃপক্ষ পুরোটা দায়ী থাকবে। এবং এখানে আমরা বলে রাখি যে আমরা সাঁওতালি ভাষায় এখানে দাবি চেয়েছি। সাঁওতালি ভাষার দাবি আগেই টিডিপি পক্ষ থেকে, কর্তৃপক্ষ থেকে তাদের একটা রেজুলেশন তৈরি করা হয়েছিল দু হাজার তেইশে, তেইশের শিক্ষাবর্ষ থেকে চালু করা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত নেওয়ার পরও আজ অবধি এখনও কোনো কারণ, কী কারণে এখনও কেন সেটা হচ্ছে না আমরা এখনও বুঝতে পারছি না। প্রশাসন বলছে চালু করতে, কলেজ কর্তৃপক্ষ অনীহা দেখাচ্ছে চালু করার জন্য, কেন করছে না? গতকালকে আপনারা জানেন যে এই মঞ্চটাকে ভেঙে দিয়েছিল যারা দুষ্কৃতীরা, ভেঙে দিয়েছিল কলেজ। এখানে দুষ্কৃতীরা পুষে রেখেছে কলেজ। কলেজ কলেজ এইভাবে যদি ব্যবহার করে, সেখানে আদিবাসীরা কিন্তু চুপ করে বসে থাকবে না। আমরা বাইরের দেশ থেকে আমরা কোথাও ঘুরে এসে এখানে ইন্ডিয়াতে আমরা ভাষা থেকে পড়াশোনা করার যে ছাত্রছাত্রীরা এখন আছে তাদের বঞ্চিত হচ্ছে। আমাদের বাংলা ভাষায় পড়তে হচ্ছে, ইংরেজিতে পড়তে হচ্ছে, হিন্দিতে পড়তে হচ্ছে। আমাদের সাবলীলভাবে আমরা বাংলায় অনেকে আদিবাসীরা এখন আছে সাবলীলভাবে বলতে পারে না, লিখতে পারে না, কষ্ট হয়। যদি সাঁওতালিতে পড়াশোনা করে সাবলীলভাবে পড়তে পারবে, অনেক জায়গা ভালো জায়গায় যেতে পারবে। এই আশা নিয়েই আমরা এই টিডিবি কলেজের কর্তৃপক্ষকে আমরা জানিয়েছিলাম, কিন্তু কলেজ কর্তৃপক্ষ এখনও কোনো ভ্রুক্ষেপ করছে না। এর বিরুদ্ধেই আমরা আন্দোলন করছি। আমরা চাই তাড়াতাড়ি খুব দ্রুত এই সমাধান, সমস্যার সমাধান করুক।
এই নিয়ে তো আপনারা অলরেডি রানীগঞ্জের যে বিধানসভার এমএলএ তার সঙ্গেও তো বৈঠক করেছিলেন, এখানে
ওনার সঙ্গে বৈঠক করেছিলাম আমরা। উনি তো সব জানিয়ে দিয়েছেন যে আগের যে রেজুলেশনগুলো হয়েছিল তার সই নাকি সেটা নয়, সে নাকি সই করেননি, সেটা তাকে না জানিয়ে সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরকম একটা বিবৃতি আপনাদের মাধ্যম দিয়ে আমরা জেনেছিলাম। কিন্তু আমরা জানি যে ওনারই সই, এটা উনি নাটক তৈরি করছেন এবং এই নাটক আমরা আর বেশি দিন দেখতে চাই না। এই নাটক এখানে আমরা শেষ করতে চাই এবং এটার যদি না হয় সেখানে তার বিরুদ্ধেও আমরা আন্দোলন করব, তার এমএলএর বিরুদ্ধেও আমরা আন্দোলন করবো, আমরা পথে নামব।
কি না আপনার?
রবীন সরেন, দিশম আদিবাসী গাঁওতার সম্পাদক।
ঠিক আছে, চলো। রাজ্য সম্পাদক করবেন?
প্রেস মিট ᱡᱟᱦᱟᱸ ᱚᱱᱟ ᱠᱚᱢᱯᱞᱤᱴ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱜᱟᱛᱮ ᱜᱟᱶᱛᱟ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ,
হ্যাঁ, সম্পাদক তো সম্পাদকই করলা, রাজ্য সম্পাদক তো বাং করলা, জেলা রেন সে রাজ্য রেন।
হ্যাঁ, মানে ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱤᱭᱟᱹ ᱩᱱᱟᱹᱜ ᱩᱱᱠᱩ
ᱮᱱᱮᱡ
ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱚᱸᱰᱮ ᱱᱟᱯᱟᱭ ᱥᱟᱺᱦᱤᱡ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱱᱚᱝᱠᱟ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱢᱚᱧᱪᱚ ᱨᱮ ᱜᱚᱝᱠᱮ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱰᱚᱜᱚᱨᱮ ᱮᱢ ᱢᱟᱵᱚᱱ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱤᱛᱩᱝ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱩᱫᱽᱜᱟᱹᱨ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱦᱚᱲᱢᱚ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱷᱟᱱ ᱚᱱᱟ ᱥᱟᱸᱫᱮᱥ ᱵᱚᱱ ᱮᱢ ᱢᱟ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱨ ᱵᱮᱥᱤ ᱵᱟᱝ ᱵᱤᱞᱚᱢ ᱟᱨ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱜᱚᱝᱠᱮ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪᱚ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱣᱟᱜ ᱜᱮ।